আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026 তোমাদের টেস্ট পরীক্ষায় যদি কেউ ফেল করো আসলে ফর্ম ফিল আপটা করতে দিবে কিনা, তো এই বিষয়টি অনেকে জানতে চেয়েছে বিষয়টি নিয়ে, যে সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষাগুলো রয়েছে, তো এই পরীক্ষাগুলোর মধ্যে আসলে যদি ফেল করো কোনো স্টুডেন্ট, এক্ষেত্রে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপটা করতে দেবে কিনা স্কুল থেকে বা হচ্ছে বোর্ড থেকে। আচ্ছা, বিষয়টি খুবই জটিল। দেখো, বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া আছে সেখানে বলা আছে যে যদি কোনো স্টুডেন্ট ফেল করে তাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, অর্থাৎ যারা পাশ করেছে ওই পাশ করা স্টুডেন্টদেরকেই কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ দেয়। তবে এখানে কিন্তু রয়েছে, কিন্তু বিষয়টি কি সেটা তোমাদেরকে বলে দিব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট বা সুখবর রয়েছে যে এসএসসি 2026-এর জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো সাজেশনটির মধ্যে তুমি সৃজনশীল, একই সাথে এমসিকিউ এবং একই সাথে তুমি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সহ পাচ্ছ, আনসার সহ। তো যাদের লাগবে যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার এটাই। আর কমনের ক্ষেত্রে যেটি বলবো যে তোমরা ক্লাস 9-এ বা হচ্ছে 10-এও পরীক্ষা দিয়েছো, আমরা যা দিয়েছিলাম ঠিক আছে তোমাদের পরীক্ষার সময় ওইগুলি কিন্তু এসেছিল। আচ্ছা, এখন বলি আসলে তোমাদের ফর্ম ফিল আপের ব্যাপারে। তো ফর্ম ফিল আপের যেটি বলতেছিলাম যে তোমাদের আসলে এখানে কিন্তু রয়েছে, কিন্তু বিষয়টি হচ্ছে তুমি যদি কোনো কারণ দেখাচ্ছে তুমি যে যদি অসুস্থ হও পরীক্ষার সময়, প্রি টেস্ট বা হচ্ছে বিশেষ করে টেস্ট পরীক্ষার সময়ের কথা বলতেছি, টেস্ট পরীক্ষায় তুমি যদি অসুস্থ থাকো, যদি তুমি কোনো কারণ দেখাতে পারো বা হচ্ছে তুমি ডাক্তারের কাছে দিয়েছো কি অসুস্থ হয়েছে যে তোমার যে প্রমাণ রয়েছে এগুলো যদি দেখাতে পারো স্কুলে, ওটা অবশ্যই লিখিত আকারে দেখাতে হবে। এই বিষয়গুলো যদি দেখাতে পারো তাহলে দেখা যাচ্ছে তোমাকে অর্থাৎ একটা সুযোগ দেওয়া হবে, ঠিক আছে। আবার কিছু কিছু স্কুল আছে তোমাদের হচ্ছে আবার পুনরায় পরীক্ষা নিতে পারে, ঠিক আছে, এরকম অনেকগুলো বিষয় রয়েছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। অর্থাৎ তুমি যদি ফেল করো তোমাকে ফর্ম ফিল আপ করতে দিবে না, আর যদি তুমি অসুস্থ থাকো তাহলে একটা সুযোগ রয়েছে আর কি, এরকমটাই ছিল আর কি নিয়ম। আচ্ছা, মোটামুটি এই ছিল তোমাদের জন্য আপডেট বা হচ্ছে নিউজটা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।